Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? Welcome back to the channel. Welcome তোমাদের একটা নতুন ভিডিওতে। ঘড়িতে বাজে এখন সকাল সাড়ে নটা মতো। আশিস অলরেডি বেরিয়ে গেছে ডিউটিতে, অ্যাজ ইউজুয়াল আমি এখন একাই রয়েছি। টুকটাক সকালের যে কাজগুলো আছে সেগুলো হয়ে গেছে, প্লাস আমার এক্সারসাইজ করাও হয়ে গেছে। চুলটা পুরো ভিজে গেছে, এখন এত গরম পড়েছে, মানে একটুখানি এক্সারসাইজ স্টার্ট করা মাত্র চুল মুল ভিজে একবারে যাতা অবস্থা হয়ে যায়। যাই হোক, এক্সারসাইজ করা হয়ে গেছে, করবো ব্রেকফাস্ট। আর এখন আপাতত আমি খাচ্ছি, ব্রেকফাস্টটা বানাতে যেহেতু একটু টাইম লাগবে, তাই এখন আমি আপাতত নিয়ে বসেছি এই যে ড্রাই fruits লাড্ডু, যেটা আমি বানিয়েছিলাম। আর হ্যাঁ, যেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম না রেসিপিটা, সেদিনকে আমি অল্প অল্প নিয়ে সে মানে আমি ব্যায়াম করছি তো হাতটা ব্যথা করছে, ধরতে পারছি না ক্যামেরা। আর যেদিনকে তোমাদের সাথে রেসিপিটা ট্রাই করেছিলাম সেদিনকে তো অল্প অল্প ড্রাই fruits নিয়ে ট্রাই করেছিলাম, কারণ আমারও ওটা প্রথমবারই ছিল। তো বাই এনি চান্স যদি নষ্ট হয়ে যায় তাহলে অতগুলো ড্রাই fruits নষ্ট হলে খুব বাজে অবস্থা হয়ে যাবে। কিন্তু তারপরে যখন দেখলাম ওটা ঠিকঠাক হয়েছে, তো আমি অনেকটা কোয়ান্টিটিতে বানিয়ে রেখে দিয়েছি, আর এর মধ্যেও কয়েকটা রয়েছে, তো আমি এখন এটা খাবো। আর কে বলেছে হেলদি ফুড ভালো হয় না? এটা যে খেতে কী টেস্টি, মানে এটা মানুষ টেস্টের জন্যই প্রতিদিন সকালবেলা উঠে খাবে, যে ঘুম থেকে উঠে একটুখানি ব্রেকফাস্ট করেই মনে হয় হ্যাঁ কখন এটা খাবো। মানে এটা না সারাদিনে যখন একটুখানি মিষ্টির ক্রেভিং হয় তখন ওই যে মানে চিনির মিষ্টি না খেয়ে, এটার মধ্যেও তো যথেষ্ট পরিমাণে মিষ্টি আছে, তো এটা খেলেও কিন্তু বেশ ভালো লাগে। এটা হেলদিও হলো, একটু একটু মিষ্টি মিষ্টিও খাওয়া হলো। যাই হোক, আমি এক্সারসাইজ করে উঠে ব্রেকফাস্ট করার আগেই আমি এটা খেয়ে নিই। আর এটা খেলেও না, এটা একটা কি দুটো খেলে পেটটা অনেকক্ষণ ফুল মানে ফুল থাকে, হয় না? এক্সারসাইজ করার পর তো অনেকটা টাইম লাগে ব্রেকফাস্ট বানাতে, খেতে একটু লেট হয়ে যায়, দশটা বেজে যায়। তো ততক্ষণে এইটা আমার পেটটাকে একটু ভরিয়ে রাখে, আর এটা খেতেও বেশ ভালো। চলো এটাই খেয়ে নিই, তারপরে যাবো ব্রেকফাস্ট বানাতে।
চলে এসেছি রান্নাঘরে আজকের ব্রেকফাস্টটা রেডি করতে। আশিস আজকে যাওয়ার সময় ম্যাগি খেয়ে গেছে, তবে ম্যাগিটা আমি আর এই গরমে খাবো না। বানাবো আজকে মিক্সড ডাল চিলা। ডালের মধ্যে আমি এখানে নিয়েছি মুসুরির ডাল, মুগ ডাল আর অড়হরের ডাল। ওই খুব ভালো করে ধুয়ে জলে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। ডালটা এখানে খুব ভালোভাবে জলে সোকড হয়ে গেছে। এবার এটাকে একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। অল্প করে একটুখানি জল মিশিয়ে দিচ্ছি, তারপর একদম মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। ব্রেকফাস্টে সাধারণত একটুখানি হালকা পাতলা খাবার খেতে আমি বেশি ভালোবাসি। এই ধরো একটুখানি চিলা বা একটুখানি POHA বা হতে পারে একটুখানি ধোসা, এই সমস্ত খাবার খেতেই আমি বেশি ভালোবাসি। মুড়িটা খেতে এখন আর অতটা ভালো লাগে না, তাই আজকে ভাবলাম একটুখানি ডালের চিলা বানাই। অনেক দিন খাওয়া হয় না এই খাবারটা। মিক্সিং জারে আমি খুব ভালোভাবে এটাকে পেস্ট করে নিয়েছি অল্প একটু জল দিয়ে। নুন কিন্তু এখনও অ্যাড করিনি, এইবার অ্যাড করব নুন। অল্প করে একটুখানি নুন দিচ্ছি, দেবো একটুখানি ইটালিয়ান সিজনিং, তার মধ্যে দিচ্ছি মিক্স হার্ব আর পিৎজা মিক্স। আজকে যেহেতু শনিবার পেঁয়াজ রসুন দেওয়া যাবে না, নাহলে এর মধ্যে কিন্তু একটুখানি পেঁয়াজ কুচি তার সাথে একটুখানি ধনেপাতা কুচিয়ে দিলে খুব ভালো লাগতো। ধনেপাতাটা যদিও আজকে ঘরে নেই। আর একটুখানি জল মিশিয়ে দিলাম, খুব ভালো করে মিক্স করে নিয়ে মিনিমাম এরম কনসিস্টেন্সির একটা ব্যাটার আমি এখানে রেডি করে নিয়েছি। ওদিকে তাওয়াটা আমি বসিয়ে দিয়েছি, তাওয়াটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প করে একটুখানি সাদা তেল। একটা টিস্যু দিয়ে খুব ভালোভাবে তেলটাকে পুরো তাওয়াটাতে স্প্রেড করে দিচ্ছি। তাওয়াটা মোটামুটি গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে আমি এবার ব্যাটারটা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। একটা খুন্তির সাহায্যে ভালো করে স্প্রেড করে দেব পুরো তাওয়াটাতে। এই চিলা খাওয়া কিন্তু প্রচণ্ডভাবে হেলদি, আর সকালবেলা বানাতে এমন কিছু বেশি জিনিসপত্রও লাগে না, আর এমন কিছু সময়ও খরচ হয় না। খুব চটজলদি তৈরি হয়ে যায় আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু পেটে থাকে। আর একটু পাতলা হলে খেতে ভালো লাগতো, তবে আজকে খুব একটা পাতলা হয়নি, আমি একটুখানি মোটা মোটা করেই বানাচ্ছি, কিন্তু অসুবিধা নেই, এটা খেতেও বেশ সুন্দর হয়। এখানে আমার চিলাগুলো রেডি হয়ে গেছে। একইভাবে দুটো তিনটে চিলা আমি রেডি করে নিয়েছি। আর আজকে ডিপ হিসেবে আমি একটুখানি চিলি সস নিয়েছি আর তার সাথে একটুখানি ওই তেঁতুলের চাটনি নিয়েছি। প্রতিদিন সকালবেলা ব্রেকফাস্টের সাথে একটুখানি স্যালাড খাওয়ার চেষ্টা করি, মাঝে মাঝেই স্কিপ হয়ে যায়, তবে চেষ্টা করি এই রুটিনটাকে পুরোপুরিভাবে মেনটেন করার। তাই আজকেও একটুখানি শসা আর গাজর কেটে নিয়েছি। চলো তাড়াতাড়ি করে এবার ব্রেকফাস্টটা করে নিই। ব্রেকফাস্ট করতে করতেই সাইডে আমি লাঞ্চের প্রিপারেশনও স্টার্ট করে দিয়েছিলাম। চট করে ব্রেকফাস্টটা করেই আবার ফিরে এসেছি রান্নাঘরে। আজকে যে খাবারটা লাঞ্চে বানাবো তার সাথে চাটনি একদম মাস্ট, হলে খুব ভালো হয়। আর আশিস চাটনি খেতে প্রচণ্ড বেশি ভালোবাসে। এবার বাজার থেকে যে টমেটোগুলো এনেছে সেগুলো না বেশিরভাগগুলো একদম বেশি বেশি পাকা, বেশি দিন রাখলেই নষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম আজকে একটুখানি আশিসের জন্য চাটনি বানিয়ে দিই।
স্নান টান করে আমি এখানে একদম ফ্রেশ হয়ে গেছি। আর ঘরে একটু একটুখানি ধোয়া ধোয়া দেখতে পাচ্ছ। আজকে একটুখানি না ধুনো জ্বালিয়েছি, ওই ছোট ছোট যে ধুনোগুলো কিনে নিয়ে এসেছিলাম শিবরাত্রির সময়, ওটা জ্বালিয়েছি। এর জন্য ঘরটাতে খুব সুন্দর একটা সুন্দর মানে ঠাকুর বাড়ি ঠাকুর বাড়ি গন্ধ বেরোচ্ছে। আর আসলে ধূপকাঠিটা শেষ হয়ে গেছে, তার জন্য হচ্ছে ধুনোটা জ্বালিয়েছি, দরজাটাও খুলে দিয়েছি, পুরো ঘরটা পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে। আর আজকে কি কি লাঞ্চ রেডি হয়েছে চলো তোমাদের একবার দেখিয়ে দিই।
রান্নাবান্না আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আজকের শনিবারের লাঞ্চ মেনুতে রয়েছে খিচুড়ি। হ্যাঁ, শনিবার দিনটা করে আমরা একটু খানি খিচুড়ি খেতে ভালোবাসি। তারাও লাইটটা জ্বালিয়ে দিই, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। একটুখানি পাতলা পাতলা করে মুগ ডাল, তার সাথে অরলের ডাল মিশিয়ে একটুখানি খিচুড়ি করেছি। খিচুড়ি এখানে রয়েছে। আর খিচুড়ির সাথে যেটা তখন তোমাদের বললাম যে বানিয়েছি একটুখানি চাটনি। তবে চাটনিতে আজকে খেজুর টেজুর কিছুই দিইনি, দিয়েছি একটুখানি কাজু আর কিশমিশ। খেজুরটা শেষ হয়ে গেছে, অন্যদিন গুড় দিয়ে চাটনি বানাই, তবে গুড়ও শেষ, তাই চিনি দিয়ে বানিয়েছি। আর এর সাথে বানিয়েছি একটুখানি আলু ভাজা। ব্যাস, এই হচ্ছে আজকে আমাদের সিম্পল লাঞ্চ মেনু।
ভাজা যেত, কিন্তু ওই বললাম ভাজা ভুজিটা একটুখানি কম খাওয়ার চেষ্টা করছি। হ্যাঁ না, পাঁপড় ভাজছি না, আশিস বাথরুম থেকে শুনতে পেয়েছে, বলছি পাঁপড় ভাজতে হবে না, পাঁপড়টা আর ভাজছি না, কারণ অত ভাজাভুজি খেতে চাইছি না। তো এই হচ্ছে আজকের আমাদের একদম সিম্পল কিন্তু একদম সুন্দর আর কি লাঞ্চ। আশিস স্নান থেকে বেরোলেই আমরা জাস্ট লাঞ্চটা করে নেব।
খাবার দাবার খেয়ে আজকে জব্বর একটা ঘুম দিয়েছি দুপুরবেলাতে। ঘুম থেকে উঠে কিচ্ছু বুঝতে পারছি না কি করব। আমার চোখ মুখ দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো, ফুলে একদম গোল হয়ে গেছে সমস্তটা, কিচ্ছু ভালো লাগছে না। ঘুম থেকে উঠেছি, প্রথমেই যেটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। দাঁড়াও একটু খাবার দাবারের ব্যবস্থা করি। কালকে আশিস বাজার থেকে এই তরমুজটা যে এনেছিল সেটা তোমাদের দেখিয়েছিলাম। কালকে বিকেলবেলা একটুখানি খেয়েছি। তরমুজের কালারটা শুধু দেখো, এত পরিমাণে লাল, আর তরমুজটা মোটামুটি মিষ্টিও ছিল। গরমকালে বেশিরভাগ সময় না মনে হয় একটু ঠান্ডা ঠান্ডা খাবার খাই, যেটা খেলে পেটটা ঠান্ডা থাকবে আর মনটাও ঠান্ডা হয়ে যাবে। তো ফ্রিজ থেকে তরমুজটাকে বের করে নিয়ে আসলাম, প্রচণ্ড ঠান্ডা। আর দেখেছি তরমুজ না ফ্রিজে রেখে দিলে মিষ্টি হয়। তো দেখা যাক আজকে হয়তো কালকের থেকে বেশি মিষ্টি লাগবে। আমি এখানে আজকে খাবো তরমুজ, ভালো করে তরমুজটাকে তাই আগে কেটে নিচ্ছি। এই তরমুজ খেতে আমার সাথে সাথে আমার বাড়িতে প্রত্যেকে ভালোবাসে। গরমকালে বিকেলবেলা মা এরকম বটি নিয়ে বসতো, একটা তরমুজ নিয়ে কেটে কেটে সবাইকে দিত, সেই এক থালা তরমুজ কাটতো। তরমুজটা আমাদের বাড়িতে প্রায় প্রতিদিনই খাওয়া হয়। এই যে তরমুজ কটা এখানে কেটে নিয়েছি, দাঁড়াও আগে একটা মুখে দিয়ে নিই, কেমন মিষ্টি আগে দেখি। হ্যাঁ, যা ভেবেছিলাম ঠিক তাই, ফ্রিজে রাখার জন্য তরমুজটা বেশ মিষ্টি হয়ে গেছে। আশিসকে ওটাই জিজ্ঞেস করছি যে দেখ তরমুজটা ফ্রিজে রেখেছিলাম, কত সুন্দর মিষ্টি হয়ে গেছে। কাটতে কাটতেই একটা মুখে দিয়ে দিয়েছি। এই তরমুজটা খেতে আমার বেশ ভালো লাগে।
আর এটা যেহেতু তরমুজেরই সিজন, এরপরেও সারা বছর তরমুজ পাওয়া যাবে, তবে এটা সিজনাল, এতে কোনো মানে ক্ষতিকারক জিনিসপত্র নেই। তো সিজনাল ফ্রুট খাওয়া তো খুবই ভালো, তাই আমরা এখন প্রায় দিনই তরমুজটাকে খাচ্ছি। আর এটা আশিসের, ওর আবার তরমুজের ওপর একটুখানি নুন দিয়ে দিতে হয়, বিট নুন দিলে ভালো হয়, তবে বিট নুন নেই আমাদের কাছে, না এমনি নুনটাই দিয়ে দিলাম। চলো আশিসকে দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে আমার তরমুজ। আশিসের থেকে আমার তরমুজটা একটু বেশি, কারণ ওর থেকে আমি খেতে একটু বেশি ভালোবাসি, ও এতটা খেতে পারবে না। চলো এবার তাড়াতাড়ি করে যাই, ওদিকে খেলা শুরু হয়ে গেছে আবার। দুজনে মিলে বিকেলবেলা বসেছি তরমুজ নিয়ে, আর তার সাথে এখানে চলছে আইপিএল ম্যাচ। আজকে আইপিএল ম্যাচ হচ্ছে দিল্লি আর চেন্নাইয়ের। বসে বসে সেটাই দেখছি আর দুজন মিলে করছি প্রচুর গল্প।
আলু এসো, কোথায় যাচ্ছ? তোকে দেখে কি আমি খালি কাজ করাই? চলে এসেছি আমরা ছাদে। বেলা প্রথা অনুযায়ী আমরা ছাদে চলে এসেছি গাছগুলোকে জল দিতে। তাকিয়ে কোনো লাভ নেই, এটাও লোকে খাবে, চিন্তা নেই। টমেটোর ওপর থেকে মায়া তুলে দিয়েছি।
পুদিনা গাছগুলো হয়েছে তো নাকি?
হ্যাঁ, পুদিনাটা দেখো কত ভালো গ্রোথ হচ্ছে পুদিনার। হ্যাঁ, এটা আস্তে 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 পুরো টব ছেয়ে যাবে, খুব ভালো গ্রোথ হচ্ছে।
হুম, ওই জন্য তো লাগালাম আমি।
কোন কটা গাছ এনেছিলি বলতো?
হুম, জঙ্গলেগুলোকে তুলে দিই।
এ বাড়ি গেলেই এগুলো সত্যনাশ হয়ে যাবে, জল পাবে না এই গরমে। কি করতে হবে বলতো, এই টবগুলোকে নিয়ে না ওইদিকে ওই ছায়াতে রেখে দিতে হবে, এত রোদে না হলে মরে যাবে, মাসি তো জলও দেবে না। এই যে সেই টমেটো গাছ যার ফলগুলো কেউ চুরি করে নিয়েছে।
পুদিনাগুলো খুব ভালো গ্রোথ হয়ে গেছে। হ্যাঁ, অরিজিনাল তুই পুদিনা পুদিনা করছিলি, দেখ পুদিনা এনে তো লাগিয়ে
হুম, সবাই আমাকে, আমার বাড়ির লোক সবাই ফোন করে করে জিজ্ঞেস করছে টমেটো চোরকে ধরতে পেরেছিস? এখন টমেটো চোরকে কিভাবে ধরবো, কে নিয়েছে আমরা তো দেখিনি, আর না দেখে কাকে দোষ দেব? কাউকে জিজ্ঞেস করলে তো সে স্বীকারও করবে না। যাই হোক, কি করা যাবে, টমেটো আমরা খেতে পারিনি, এক পিস খেতে পেরেছি, তার ছোট। তবে পুদিনা গাছটা খুব ভালো গ্রোথ হয়েছে। পুদিনা গাছটা দেখে মনটা খুশি হয়ে গেল। হ্যাঁ, পাতাগুলো বড় বড় হচ্ছে, এই সাইডের পাতাগুলো। আর এই হচ্ছে লঙ্কা গাছ, এই লঙ্কাটা ছেঁড়া যাবে না, একটু বড় হবে?
সেটা নে।
না না, একটু বড় হোক। কিন্তু এই গরমে জল না পেলে তো গাছগুলো শেষ হয়ে যাবে রে। হ্যাঁ, আশিস এখানে দিচ্ছে গাছে জল। ওই বেশি গাছের পরিচর্যা করে, ও যখন থাকে না আমি তখন জল দিতে আসি, নাহলে এই টমেটোগুলো আশিসেরই প্রাপ্য ছিল।
রিসেন্ট এক সপ্তাহ ধরে ওই সন্ধে আটটার মধ্যে আমরা আমাদের ডিনার কমপ্লিট করে নিচ্ছি। একটুখানি হেলদি থাকার চেষ্টা করছি আর কি। এখন ঘড়িতে বাজছে দশটা ছেচল্লিশ। ডিনার তো আমাদের অনেকক্ষণ আগে হয়ে গেছে, তবে এই টাইমে আমার একটুখানি খিদে পেয়ে গেছে। এখনও তো ঘুমাইনি, ঘুমাতে ঘুমাতে সেই বারোটা সাড়ে বারোটাই বাজবে। তাই বানাবো একটুখানি POHA. চিড়েটাকে ভিজিয়ে রেখেছি, আর এই হচ্ছে বাদাম। আজকে যেহেতু শনিবার পেঁয়াজ টেয়াজ দেওয়া যাবে না, তাই একটু বাদাম দিয়েছি, জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটুখানি কারি পাতা দিয়ে বানিয়েছি একটুখানি POHA. অনেকটা তাড়াতাড়ি খেয়েছি তো আজকে হঠাৎ করে একটুখানি খিদেই পেয়ে গেল, তাই ভাবলাম হালকা কিছু খাওয়া যাক, একটুখানি POHA বানিয়ে নিয়েছি। রাত এই এগারোটার সময় POHA নিয়ে বসছি, সত্যি কিচ্ছু বলার নেই। যাই হোক, এটা খেয়ে নিই। আর আজকের মতো এই ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।